কা কা কা, কি পিঁপড়ে ভাই, কোথায় চলেছো?
এই যে ভাই, একটু জলের খোঁজ করছি, খুব জল পিপাসা পেয়েছে। কোথায় যে একটু জল পাই? এত গরম পড়েছে, চারিদিক একেবারে জল শূন্য হয়ে পড়েছে। ওহ ভগবান, আমাকে পথ দেখাও, কোথায় যে একটু জল পাই। আজকে যদি আমি জল খেতে না পাই তাহলে তো মরেই যাব। কতদিন যে একটু জল খাইনি। যাই, একটু নদীর দিকেই যাই। আহ, নদীর এই ঠান্ডা বাতাসে মনটা ভরে গেল। একটু তাড়াতাড়ি জল খেয়ে নিই। ভগবান, তোমায় অসংখ্য ধন্যবাদ। ও, আমি যে পড়ে গেলাম! এই বাবা, আমি তো ভেসে যাচ্ছি। ভগবান, আমায় বাঁচাও। হে ভগবান, নদীতে তো জলের স্রোত অনেক বেশি। হে ভগবান! ও ছোট পাখি, তোমরা কি আমাকে তুলতে পারো জল থেকে? ও ছোট পাখি, একটু জল থেকে আমাকে তুলে দাও না।
আচ্ছা পিঁপড়ে ভাই, তুমি একটু অপেক্ষা করো, আমরা কোনো বড় পাখি দেখতে পেলে তোমায় বাঁচানোর জন্য ব্যবস্থা করছি। হে ঘুঘু ভাই, দেখো এই পিঁপড়েটা জলে পড়ে গেছে, তুমি ওর জন্য কিছু একটা করো। তুমি ভয় পেও না বন্ধু, আমি এক্ষুনি তোমার জন্য পাতা নিয়ে আসছি। এই যে এই পাতাটা নাও, এই পাতার উপরে তুমি ভেসে ভেসে নদীর কিনারায় চলে এসো। তুমি ভয় পেও না, আমি তোমার পাশে পাশেই উড়তে থাকবো।
অনেক ধন্যবাদ বন্ধু, তোমার এই উপকার আমি সারা জীবনেও ভুলবো না। তুমি যদি আজ আমার না প্রাণ বাঁচাতে, আমি তো মরেই যেতাম।
এখন তুমি আমার ডানায় ওঠো, আমি তোমার বাসায় তোমায় পৌঁছে দিই পিঁপড়ে ভাই।
পিঁপড়েটি বাড়ি পৌঁছানোর পর মনে মনে ঘুঘু পাখিটিকে অসংখ্য ধন্যবাদ জানায়, তার সঙ্গে ধন্যবাদ জানায় ভগবানকে। ভগবান যেন ওই ঘুঘু পাখিটিকে দূত করে পাঠিয়েছিল পিঁপড়েটিকে বাঁচানোর জন্য। প্রায় অনেক দিন হয়ে গেল ঘুঘু পাখির সঙ্গে পিঁপড়েটির দেখা হয়নি।
হাই হাই হাই, হে ভগবান, আমি এটা কি দেখছি? ওই যে শিকারিটা, ওই যে শিকারিটা, ওটা তো ওই বন্ধু ঘুঘু পাখির দিকে বন্দুক তাক করে রয়েছে। হে ভগবান!
পিঁপড়েটি আর দেরি না করে শিকারির পায়ের ওপরে সজোরে কামড় দিতে থাকে, যার জন্য শিকারিটি লক্ষ্যভ্রষ্ট হয়ে ঘুঘু পাখিটি বেঁচে যায় আর আকাশপথে পালিয়ে যায়।
ওরে বাবা, ওরে বাবা, পায়ে তো ভীষণ পিঁপড়ে কামড়াচ্ছে। না, এখান থেকে পাখি শিকার আর হবে না, যাই।
ঘুঘু পাখিটি উড়তে উড়তে মনের আনন্দে পিঁপড়ের বাসায় গিয়ে হাজির হয়।
কি ব্যাপার ঘুঘু ভাই, হঠাৎ আমার কাছে এলে?
পিঁপড়ে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে প্রাণ বাঁচানোর জন্য।
না না ঘুঘু ভাই, ওভাবে আমাকে বলো না। তুমি অনেক দিন আগে আমার প্রাণ বাঁচিয়েছিলে, আমি তখন নদীতে পড়ে ভেসে যাচ্ছিলাম। আমি কি তোমার উপকার ভুলতে পারি?
তাহলে আজ থেকে আমরা দুজনে বন্ধু হলাম, পিঁপড়ে আর ঘুঘু।
এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই, উত্তম কাজের প্রতিদান সর্বদা উত্তমই হয়ে থাকে। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। ধন্যবাদ।